আপনার অভাব দূর করতে এবং রিজিকে বরকত পেতে এই পাঁচটি আমল আজই শুরু করুন। আমাদের অনেকেরই অভিযোগ, উপার্জন অনেক কিন্তু হাতে টাকা থাকে না, কিংবা অভাব কিছুতেই কাটছে না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু আমলের কথা শিখিয়েছেন যা পালন করলে আল্লাহ তাআলা আপনার রিজিকে অভাবনীয় বরকত দান করবেন। নম্বর এক, বেশি বেশি ইস্তেগফার করা। সারাদিনে যখনই সময় পান আস্তাগফিরুল্লাহ পড়ুন। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার জন্য আসমান থেকে বৃষ্টির মতো রহমত ও নেয়ামত বর্ষণ করেন এবং তার সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দেন। নম্বর দুই, তাকওয়া বা আল্লাহ ভীতি অবলম্বন। যে কোনো গুনাহেন কাজ সামনে আসলে আল্লাহর ভয়ে তা বর্জন করুন। আল্লাহ ওয়াদা করেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। নম্বর তিন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আপনার আত্মীয় স্বজন, বিশেষ করে যারা অভাবী, তাদের খোঁজ খবর নিন এবং সাধ্যমতো সাহায্য করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। নম্বর চার, প্রতিদিন সূরা ওয়াকেয়া তেলাওয়াত করা। প্রতি রাতে সূরা ওয়াকেয়া পাঠ করার অভ্যাস করুন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকেয়া তিলাওয়াত করবে সে কখনও অভাব অনটনে পড়বে না। নম্বর পাঁচ, আল্লাহর রাস্তায় দান বা সদকা করা। সম্পদ দান করলে কমে না, বরং বৃদ্ধি পায়। মহান আল্লাহ বলেন, তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার প্রতিদান নেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। আপনি যত বেশি আল্লাহর সৃষ্টির সেবা করবেন, আল্লাহ আপনার ভাণ্ডার তত বেশি পূর্ণ করে দেবেন। আসুন আমরা কেবল দুনিয়াবি চেষ্টার উপর ভরসা না করে এই সুন্নাতি আমলগুলোর মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করি। ইনশাআল্লাহ আপনার অভাব দূর হবে এবং রিজিকে প্রশান্তি আসবে। এই কল্যাণকর কথাগুলো অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো অভাব দূর হওয়ার উসিলা হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।